একজন বিক্রেতা দশটি কমলা যে দামে কিনে আটটি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? মনে করি দশটি কমলার ক্রয় মূল্য একশো টাকা এবং আটটি কমলার বিক্রয় মূল্য হলো একশো টাকা। তাহলে একটি কমলার ক্রয় মূল্য দশ টাকা, একটি কমলার বিক্রয় মূল্য হলো বারো পয়েন্ট পাঁচ টাকা। দশ টাকায় লাভ হয় হলো দুই পয়েন্ট পাঁচ টাকা, অতএব একশো টাকায় লাভ হবে হলো পঁচিশ টাকা। দুটি সংখ্যার যোগফল দশ এবং বিয়োগফল দুই হলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি এক্স হলে বড় সংখ্যাটি হলো এক্স প্লাস দুই। শর্ত মতে এক্স এর মান হবে চার, তাহলে ছোট সংখ্যাটি হবে চার। দশ বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত চার is to এক। দশ বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত দুই is to এক। মা ও মেয়ের বর্তমান বয়স কত? দশ বছর পূর্বে মেয়ের বয়স এক্স বছর হলে মাতার বয়স হবে ফোর এক্স বছর। তাদের বর্তমান বয়স হবে এক্স প্লাস দশ এবং ফোর এক্স প্লাস টেন বছর। এখানে শর্ত মতে শর্ত মতে হলো তাদের অনুপাত টু is to one হবে। এখানে দশ বছর পরে, এই জন্য এখানে দশ যোগ হবে। এটা সমাধান করলে এক্স এর মান হবে দশ, অতএব মেয়ের বর্তমান বয়স হবে বিশ বছর, মাতার বর্তমান বয়স হবে পঞ্চাশ বছর। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা হয়। মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল কত? মুনাফা আসল তিন বাই আট অংশ হলে মুনাফা তিন টাকা, আসল হলো আট টাকা। এখানে মুনাফা আসল হলো এগারো টাকা। মুনাফা আসল এগারো টাকা হলে আসল হলো আট টাকা, এক টাকা হলে আর ছয় হাজার ছয়শো টাকা হলে উত্তর হবে আটচল্লিশশো টাকা। সতেরো নম্বর হলো উৎপাদকের বিশ্লেষণ করুন। এখানে উৎপাদকের বিশ্লেষণটি আপনারা সমাধান দেখে নেবেন, এগুলো দেখে দেখে খাতায় নিজে সমাধান করবেন। একটি দ্রব্য একশত ষাট টাকায় বিক্রয় করায় কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করুন। ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আশি টাকা, বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, একশত ষাট টাকা হলে দুইশো টাকা। উত্তর হবে দুইশো টাকা। দুই নম্বর হলো মান নির্ণয় করতে হবে। এখানে X square minus three X plus one এর মান বের করে নিতে হবে। উত্তর হবে থ্রি।
একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? একবার ঘুরলে চাকাটি তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, অতএব নব্বই বার ঘুরবে তিনশো ষাট গুণ নব্বই, অতএব ষাট সেকেন্ডে চাকাটি ঘোরে হলো পাঁচশত চল্লিশ ডিগ্রি। আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটির সমাধান কত দিনে করতে পারবে? পরিবর্তিত জনবল হলো ছয়জন। আটজন কাজটি করতে পারে বারো দিনে, একজন করতে পারে আর ছয়জন, উত্তর হবে ষোলো দিনে। এখানে একজনে করতে চাইলে কাজটি বেশি দিন লাগবে, যার কারণে এখানে গুণ হয়েছে, ভাগ নয়। এখানে এই মান নির্ণয় অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এটি অনেকবার পরীক্ষা এসেছে, যার কারণে এটা আপনারা দেখে দেখে নিজেরাই সমাধান করবেন। চোদ্দ নম্বর, একজন বিক্রেতা একটি ঘড়ি আঠাশশো টাকায় বিক্রি করায় তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হলো। কুড়ি পার্সেন্ট লাভ করতে হলে ঘড়িটি কত টাকা বিক্রি করতে হবে? ক্রয় মূল্য একশো টাকা হলে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হলো আশি টাকা। এখন বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য যদি আঠাশশো টাকা হয় তাহলে ক্রয় মূল্য ছিল পঁয়ত্রিশশো টাকা। এখন কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশত বিশ টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশত বিশ টাকা, এক টাকা হলে আর পঁয়ত্রিশশো টাকা হলে উত্তর হবে বিয়াল্লিশশো টাকা বেচতে হবে, তাহলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে।